আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার রান্নাঘরে। আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম অত্যন্ত মজাদার আরেকটা ভর্তা রেসিপি। আলু ভর্তা, মাছের ভর্তা, শুটকি ভর্তা, সব ভর্তাই তো খেয়েছেন, কখনো কি গরুর মাংসের ভর্তা খেয়েছেন? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমি গরুর মাংসের ভর্তা। এই ভর্তা এত বেশি মজাদার, একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না। এই ভর্তা যেদিন বাসায় তৈরি করবেন সেদিন ভাতটা একটু বেশি রান্না করবেন, কারণ সেই দিন আপনার পরিবারের মানুষ ভাতটা একটু বেশিই খাবে। চলুন তাহলে বন্ধুরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে অনেকগুলো কাঁঠালের বিচি নিয়ে নিলাম। এই ভর্তায় কাঁঠালের বিচি দেওয়ার কারণে আরও বেশি মজাদার হয়ে যায়। এরপর এখানে দিয়ে দিব গরুর মাংস। এখানে আমি হাড্ডি ছাড়া গরুর মাংস ব্যবহার করেছি। এখানে তিন পিস গরুর মাংস হলেই যথেষ্ট, এর চেয়ে বেশি গরুর মাংস লাগবে না। আর তিন পিস গরুর মাংস দিয়েই পরিবারের সবাই পেট ভরে ভাত খেতে পারবেন। এরপর এখানে দিয়ে দিব টমেটো। এখানে আমি দুই পিস মাঝারি সাইজের টমেটো নিয়েছি, দুইটা টমেটোই আমি এখানে দিয়ে দিব। এরপর এখানে দিয়ে দিব এক বাটি পানি। এক বাটি পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে সিদ্ধ করে নিব। পাঁচ মিনিট সময় নিয়ে আমি সমস্ত উপকরণ সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই আমি কাঁঠালের বিচি আর মাংস থেকে টমেটোগুলো এখন উঠিয়ে নিব। টমেটোগুলো উঠিয়ে আমি আবারও পনেরো মিনিট ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে আমার কাঁঠালের বিচি আর মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি চুলাটা অফ করে দিব। কাঁঠালের বিচি আর মাংসটা একটা বাটিতে নিয়ে খুব ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ রেখে দিব ঠান্ডা হবার জন্য। এখন একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। ব্লেন্ডার জারের মধ্যে প্রথমেই টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব কাঁঠালের বিচি আর গরুর মাংসটা। কাঁঠালের বিচি আর গরুর মাংসটা অবশ্যই ঠান্ডা করে ব্লেন্ডার জারে দিবেন। এরপর খুব ভালো করে ব্লেন্ডার করে নিতে হবে। আমি সমস্ত উপকরণ খুব ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। দেখতেই পারছেন কিভাবে ব্লেন্ডার করেছি। আপনারা ঠিক এইভাবেই ব্লেন্ডার করে নেবেন যাতে কোনো দানা না থাকে। এখন চুলায় একটা প্যান বসিয়ে প্রথমে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখানে দুই প্রকার তেল দিতে হবে। প্রথমে দিয়ে দিবেন সয়াবিন তেল, তারপর এখানে দিয়ে দিব সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা দিতে হবে, তাহলে ভর্তাটা খুবই মজাদার হবে। এরপর ভর্তার মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিব কালো জিরা, আরও দিয়ে দিতে হবে আস্ত জিরা। এরপর দিয়ে দিব শুকনা মরিচ। শুকনা মরিচটা দুই ভাগ করে এই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। শুকনা মরিচটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এরপর এই ফোড়নগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব পেঁয়াজ রসুন কুচি। এখানে আমি আস্ত একটা রসুন কুচি করে নিয়েছি আর চার পাঁচটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে এর মধ্যে দিয়ে দিব।
পেঁয়াজ রসুনটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। পেঁয়াজ রসুনটা কিছুক্ষণ ভাজার পরে যখন হালকা বাদামি কালার হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব ব্লেন্ডার করা গরুর মাংস আর কাঁঠালের বিচিটা। এখন খুব ভালো করে নেড়েচেড়ে ব্লেন্ডার করা কাঁঠালের বিচি আর মাংসের সাথে পেঁয়াজ রসুনটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যত ভালো করে মেশাবেন ভর্তাটা তত বেশি ভালো হবে। এই কাজটা করতে আমার একটু কষ্টই লেগেছে, কিন্তু এই ভর্তাটা খাওয়ার পরে আমার কষ্টটা একেবারে পুষিয়ে গেছে। কথাই আছে না, কষ্টের ফল সুমিষ্টি হয়, ঠিক তেমনটাই হয়েছে। এখন এখানে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম দুই চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এই ভর্তাটা ঝাল ঝাল খেতে খুবই মজা লাগবে। আরও দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। তিন চামচ নিয়ে নিলাম চিলি ফ্লেক্স, পুরো চিলি ফ্লেক্সটাই এর মধ্যে দিয়ে দিব। এখন সমস্ত উপকরণ নেড়েচেড়ে খুব ভালো করে ভর্তার সাথে মিশিয়ে নিতে হবে। এই কাজটা একটু ধৈর্য সহকারে করে ভর্তার সাথে খুব ভালো করে মশলাগুলো মিশিয়ে নেবেন। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খুব ভালো একটা ঘ্রাণ হয়। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে ভর্তার সাথে মিশিয়ে নেবেন। অবশ্যই আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করতে ভুলবেন না কিন্তু, আর দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ঠিক এভাবেই মিশিয়ে নিতে হবে। ভর্তাটা ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন ভর্তার গা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা কালার হয়েছে। তখন চুলাটা নিভিয়ে দেবেন। আমাদের ভর্তাটা একদম রেডি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি অবশ্যই একবার বাসায় ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো। এতক্ষণ ধরে যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ সবাই।